Well, Khakee The Bengal Chapter ভাই টিজারটা ড্রপ করার পর জাস্ট আমি চমকে গেছি, এ কি রে ভাই, জিৎ দা এইরকম করে কামব্যাক এবং বুম্বাদার কামব্যাক আমি দেখে জাস্ট চমকে গেছি। হ্যাঁ, এই যে সিরিজটা আসতেছে ভাই অস্থির লেভেলে, হিন্দি একটা সিরিজ দেখেন, সেই টিজারটার মধ্যে একটা ব্যাকগ্রাউন্ডে একটা গান বাজবে আর জাস্ট ডায়লগ ডেলিভারিগুলা কি বলবো, সেইখানে কিছুই নাই, ডায়লগ ডেলিভারি যাই বলবো, এইখানে শুধু জিৎদার যদি দুই একটা ডায়লগ থাকলেও মাঝে মাঝে তাহলে অস্থির লেভেলে হতো। হ্যাঁ, একটা মানে সাইডে দেখলাম জিৎদার একটা লোকে বয়স্কর একটা ছাপ চলে আসছে এবং মানে লুকটা দেখছেন ভাই, পুরা ইয়ং স্লিম শেপে পুরা মানে জিৎদাকে পুরা ইয়ং দেখা যাচ্ছে। বিশেষ করে কি আর বলবো, সেই ওই বাচ্চান বাচ্চান লাগতেছে না, একটা ফিল পাচ্তেছি, 100% লাভ ওইরকম একটা ফিল পাচ্ছি। মানে জিতকে দেখলে যেমন খোঁচা খোঁচা দাঁড়িয়ে সীমিত শেপ, মানে এইরকম লেভেলে জিদ্দা চলে গেছে। তো আসলে সবচেয়ে বড় কথা হলো কন্টেন্টটা অস্থির লেভেলের রাজনীতি সম্পর্কে বোঝাচ্ছে। এবং দেখেন ভাই, আমি টিজারটা যে এইখানে দেখলাম, আপনারা যদি একটু দেখেন তাহলে আমার সাথে একমত হবেন, সেইখানে কিন্তু আহামরি যে মানে অ্যাকশন তা কিন্তু নাই। জিতের এইরকম কন্টেন্ট অ্যাভেলেবেল আছে, ওই যে সুনকাম স্যারের যে পার্ট তো দেখছেন সেম ওইটা। বাংলা কন্টেন্ট আমি কথা বলবো না, এটা কি হইলো নাকি ভাই? শুরুতে দেখাইছে কলকাতা শহরটা থেকে দেখাইছে আপনাদের, খুবই ভালো লাগছে আমার, পুরো ঐতিহ্য তুলে ধরছে। দেখেন মানে কন্টেন্টটা কিছু নেই, তবে বিজিএমটা, এই গানটা আর জিৎদার শুধু লুকগুলা,
जब तक कुछ बदलेंगे नहीं, कुछ बदलेगा नहीं।
এই একটা ডায়লগ জাপতাক, মানে উনি একটা ডায়লগে যে সমাজ যদি না বদলান তাহলে কিসের রাজনীতি করেন মিয়া, তো ওই যে পুলিশ সাব ইন্সপেক্টর হিসেবে জিৎদার, তো জিৎদার যখন আগমন হয় যত কুলাঙ্গার আছে সব অ্যাকশন জানেনই তো জিতের। আমি দেখছি পুলিশের চরিত্র জাস্ট অমায়িক হয়, বিশেষ করে সেনাবাহিনীর চরিত্রও তাকে ফাটাফাটি, বিশেষ করে ডিফেন্সের যে মানে চরিত্রগুলা জিৎদাকে পুরো জাস্ট জমিয়ে তোলে, কেননা জিৎদার যা হাইট সব কিছু মিলে পারফেক্ট, সে একটা ডিফেন্সের লোকের এমনির মধ্যে দেখা যায়। তার মধ্যে এই চরিত্র জিদ্দা অনেক আগেই করে আসছে। সবচেয়ে ভালো লাগছে এখানে বুম্মা দা হলো কি প্রসেনজিৎ চ্যাটার্জি হইল এইখানে অন্য লেভেলের ভিলেন, রাজনীতির মধ্যে যে ভিলেন তাকে আমাদের এমপি বাংলাদেশের সেই এমপির চরিত্র করছে বুম্মাদা। তো সেইখানে ইয়ং দুইটা ভিলেন আছে ভাই অস্থির লেভেলের। আমি জাস্ট তাদের অভিনয় এর আগে দেখি নাই, তবে লুকগুলো দেখছি খুবই ভালো লাগছে, আমাকে ভালো লাগাইছে। তাদের যে ফেসটা আছে ভাই ভালো লাগার মতো, কেননা কাজ কীরকম হবে সেটা দেখার জন্য আমি আগ্রহ নিয়ে বসে আছি। কেননা আর সবচেয়ে বড় কথা হলো হিন্দি এটা একটা নতুন পথযাত্রা শুরু হতে যাচ্ছে দেবদার, সরি জিৎদার। তো আসলে সুপারস্টাররা এরকম করে কামব্যাক করে কিছুদিন পর পর, মানে ভালো একটা কন্টেন্ট নিয়ে আসে। আর এই কন্টেন্টটা দিয়েই মনে করি আমি জিৎদার নতুন পথযাত্রা শুরু হবে। এবং বুম্বাদার যে আমরা অনেক দিন ধরে তাকে মিস করতেছি, কেননা তাকে ওইভাবে দেখতেছি না, ওইভাবে ফিল পাইতেছি না। তবে এইখানে যে যেভাবে দেখলাম কি এর সামনে কি আসে সেটার জন্য আমি ওয়েট করব, আর সেটা আসলে আমরা বুঝতে পারবো কাহিনীটা কি, ঠিক আছে। ততটুকু দেখলাম এইখানে পিস্তল থেকে শুরু করে পিস্তল তৈরি করতেছে, একটা কলকাতা শহর দেখাচ্ছে, পুরো বাঙালিকে কন্টেন্টটাকে পৃথিবীতে তুলে ধরছে, সেই বাঙালি কন্টেন্ট তুলে ধরতেছে। আর আমরা কথা বলবো না। দেখেন এইখানে সাদা পোশাকে জিতকে দেখা গেছে, পুলিশের পোশাকে দেখা গেছে, সিভিল পোশাক, সাদা মানে সিভিল পোশাক এর আগে ভাইরাল হয়েছিল, সেইখান থেকে আমরা বুঝতে পারছিলাম যে জিৎদার কিছু একটা সামনে আসতে আসতে, তো সেই জিনিসটা কিন্তু এখন এসে গেল। তো আসলে সেটা বড় কথা না, কথা হলো এখানে বুম্বাদার যে রাজনীতির যে স্টাইল, তার যে মানে জিৎদাকে যে মদ খাওয়ানো আর জিদ্দা যে এরকম করে লাস্টে চলে গেল, মানে সব কিছু মিলে বোঝা যাচ্ছে মাস্টার মাইন্ড হলো বুম্বাদা। কেননা এইখানে রাজনীতি লাস্টে হেরে যায়, দেখলেনই তো একটা মানে ওই রকম আহামরি অ্যাকশন নাই, তবে হ্যাঁ আছে কিছু, যা যা দরকার তাই আছে। এইখানে কন্টেন্টটা আমি দেখিয়ে জাস্ট মুগ্ধ হয়েছি, কেননা জিৎদাকে অনেকেই মিস করতেছে, বিশেষ করে জিতের যে ফ্যান ফলোয়ার আছে সবাই মিস করতেছে, কেননা তার আগের যে গানের ফিল, তার আগের যে সিনেমার মধ্যে রোমান্স, অ্যাকশন সব কিছু ছিল, সেই সিনেমাগুলো পাচ্ছে না, কন্টেন্ট মানে আসতেছে না জিৎদার ওইভাবে। তাদের যে ফ্যান ফলোয়ার আছে তারাও কিন্তু একটা সময় ঝিমিয়ে গেছে, কেননা সে দীর্ঘ টাইম একটা সময় নিছে জিদ্দা ফিরে আসতে, আমি দেখলাম দীর্ঘ একটা সময় নিছে। যেমন দেবদা খাদান দিয়ে কামব্যাক করলো কীভাবে, মানে আবারও জানান দিল সে ফুরিয়ে যায় নাই, আবারও হু হু করে তার মার্কেট প্লেস সব কিছু সোশ্যাল মিডিয়ায় সব ফ্যান ফলোয়ার বাড়তেছে, কেননা রেকর্ড করছে, পুরা ইন্ডাস্ট্রি পুরা চেঞ্জ করে দিছে দেবদা খাদান সিনেমা দিয়ে। তো জিৎদার আমরা আশা করি লায়ন সিনেমা সামনে আসার কথা ছিল, ওইটা এখন পিছিয়ে গেছে, তবে কাজ কিন্তু ওটাই হবে। রায়হান রাফির সাথে যদি লায়ন সিনেমাটাতে আসে তাহলে অসাধারণ কিছু হবে, কেননা জিৎদার যে সুপারস্টার যে একটা স্টারডম আছে, তারপরে আমাদের রায়হান রাফি সাহেবের যে একটা স্টারডম আছে, তারপরে শরীফুল রাজের একটা অডিয়েন্স আছে, তো সব কিছু মিলে একটা ধামাক্কা কিছু হতে যাচ্ছে লায়ন সিনেমার মধ্যে। আর এই যে কি khakee the Bengal chapter টিজারটা দেখলেন, আপনাদের কাছে কেমন লাগছে? বিশেষ করে আপনারা অনেকেই দেখছেন, আমি মনে করি সবাই এইখানে যারা ভিডিওটা দেখতেছেন সবাই টিজারটা দেখছেন। তবে কাজ মানে আমার কাছে একটু হতাশা লাগছে, সেটা হলো যেটা নেগেটিভ দিক না বললেই না, মানে জিৎদার কিন্তু একটা বয়স্ক লুক সেইটা বোঝা গেছে, মানে সে যে খোসা খোসা দাড়ি ঠিক আছে ভালো লাগছে, মোচটা আছে ভালো লাগছে, কিন্তু মাগার তার যে বয়স্ক ছাপ সেই ছাপটা কিন্তু এসে গেছে। এইটা কিন্তু মেকআপ আর্টিস্ট দুর্বল ছিল, কেননা সেই মেকআপ আর্টিস্ট যদি ভালো করে কাজ করতো তাহলে আরও ঝাক্কাসভাবে জিৎদাকে তুলে যেত, কেননা জিৎদার চেহারা নিয়ে কেউ মানে কমপ্লেন অথবা মানে ইঙ্গিত তোলার মতো কারো সাহস নেই, কেননা জিৎদার চেহারা পারফেক্ট একটা অস্থির লেভেলের একটা হিরো। তো যাই হোক, সেটা বড় কথা না, আমি আর কথা বলতে চাই না। এইখানে সবচেয়ে খারাপ দিক একটাই আমি পাইছি, একটাই বললাম, আর কন্টেন্টটা জাস্ট অন্য লেভেলে নিয়ে যাবে, কেননা এখানে দুইটা সুপারস্টার আছে, <laughs> এটা বুঝতে হবে আপনাকে। কন্টেন্টের সবচেয়ে বড় দিক হলো কন্টেন্ট, তারপরে সুপারস্টার, সেইটা দুইটাই পাবেন এইখানে। তো যাই হোক, ভালো থাকবেন, আর হ্যাঁ ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন, তার ধর্মকে তারপরে কাজ করবো ইনশাআল্লাহ। দেখা হবে যদি বেঁচে থাকি।